ফাইনালি আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এই যে পেছনে আমার ছেলে মেয়ে সবাই, এই যে মেয়ে, এই যে আমার বাবা, বাবা হাই করে দাও, আর এই যে আমার হিরো। তো তোমাদেরকে তো বলে বেরোতে পারিনি, মনে ছিল না। যখন বাড়ির কাছে মানে ভাইয়ের বাড়ির কাছে পৌঁছেছি তখনই হচ্ছে মনে পড়লো যে বন্ধুদেরকে জানানো দরকার।
এদিকে দাঁড়ায় থাকলে আমি দাঁড়াই থাকতে।
তো এনার মুখ থেকে শুনে নাও কোথায় যাচ্ছি। কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি আজকে আমার শালার মেয়ের জন্মদিন, সেখানে আমার টুকটুকে একটা শালা বউ আছে, তার জন্যই যাচ্ছি অবশ্য।
হুম,
তা তাছাড়া একটু খাওয়া দাওয়া ভালো হবে, আমি খাওয়া ছাড়া কোথাও যাই না,
সে তো আমি জানি, আমি বেশ ভালো করেই জানি উনি খাওয়া ছাড়া কোথাও যায় না, জানে যে ভালো ভালো স্পেশাল স্পেশাল খাওয়া হবে।
তার জন্য জন্মদিনের অনুষ্ঠান, হুম, তার জন্যই তো যাবো।
এই দেখো আমরা বাজারে চলে এসেছি। কালকে এসেছিলাম ভাইজির জন্য কেনাকাটা করতে জন্মদিন উপলক্ষে। তো চলো ভাইয়ের ওখানে গিয়ে দেখা হচ্ছে কি কি রান্না বান্না হচ্ছে, কিরকম কি প্রোগ্রাম হবে, সবকিছু শেয়ার করব, ঠিক আছে?
না, আমার শালা বউকে দেখার জন্য নেমন্তন্ন রইলো তোমাদেরও, খালি দেখবা দেখবা।
দেখো বাজারটা কত বড়, শীতের সব জামা কাপড়, যে দোকানের দিকে তাকাবা খালি শীতের সোয়েটার।
ইয়ে কি না, ইয়ে কি করিস, এই যে কি এখানে দেখো কি অবস্থা।
গেট পড়েছে। এই অটোওয়ালার একদম কোনো বুদ্ধি নেই। আমাদের পেছনে গাড়ি ভর্তি হয়েছে, বলছে যে গাড়ি পেছাও, ওরা না পেছলে আমরা কি করে পেছাবো?
হুম
আর একটা গাড়ি মাঝখানে, ওই দেখো একদম মাঝখানে ই করে দাঁড়ায় রয়েছে।
হুম कहाँ लोग कहाँ उधर ये बाइक हटा के कर दो इधर टेम्पो।
এই
हम्म তুইও বন্ধ कर दे
কোনো মাথায় বুদ্ধি নেই। হুম, যত ভিড় এই জায়গায়। ওই যে ওই দোকানে লোকজন ভর্তি না, ওরা মনে হয় এরকম জাম করে রেখে দিছে।
बस।
অটো দেখো আরাম আরামসে, বাপরে বাপ কি ভিড়।
उधर कहाँ लेने की जगह है तो ले लूंगा।
আছে এটি একটু একটুখানি আছে, একটুখানি আছে, নাও, ওই তো ওই তো আছে, নাও নাও চাপাই নাও একটুখানি।
हाँ जगह हो तो ले लूंगा।
আসতে চলো। আর এই সামনে যে দাঁড়ায় রয়েছে এরকম করে, এবার যাওয়া যাবে। ওই সাদা গাড়ি বেরোবে তারপর
পনেরোশো গাড়ি দিয়ে যাওয়া যাবে না, ওর পিছনে আরো লোক রয়েছে না,
এই এই যে এই যে ও বেরোবে, সে এমনি ঢুকে দিবা। পেছনে যতগুলো গাড়ি ছিল সবগুলো চলে গেছে, আমরা বসে রয়েছি। ওরা অন্য দিক দিয়ে যাচ্ছে আর আমরা যাবো এই রাস্তা দিয়ে, কারণ আমাদের আসল ঠিকানা তো এই সোজাই।
আর একখানে আসছে,
আরে এরকম নর্মাল জায়গায় তাই এরকম ভিড়, ওরকম একটা একটা করে বেরোবে আর আমরা এই জায়গায় বসে।
আরো একখানে আসতেছে।
ওরে ঢুকতে না দিয়ে তুমি ঢুকে পড়ো।
এবার আমরা বেরোয় দেবো। বাবা, এই জায়গায় মানে এই জায়গায় পৌঁছতে লাগে কুড়ি মিনিট। ভাইয়ের মেয়ের বার্থডেতে আসবো বলে একদম মেসিং মেসিং করে এসেছি। এই যে নতুন চপ্পল আমার বরের পছন্দ করে কেনা, দেখেছো? এই যে কি সুন্দর লাগছে, আমার বর দেখে তো খুশি হয়ে গেছে। কিন্তু মুডটা এখন একটু খারাপ জামের ভেতরে ফেসে থাকার জন্য। আমার তো ভালোই লাগছে, দুজন মিলে একসঙ্গে বেরোলাম।
তোমার তো লাগবেই ভালো, এই আমার অফিসে যেতে হবে, এখনো তিন ঘন্টা ডিউটি করে তারপরে আসতে হবে।
আরে যেও, দেখো আমি কি খাচ্ছি। বাবা আয় বেরো, বাবা ব্যাগ বের কর। এই তুমি যাবা না?
না না এখন যাবো না, তোমরা যাও, পরে আসবো।
সবকিছু নিস বাবা, আর জলের বোতল না একটা। বাই। এখন আমার বর এখানে নামালো মেন রোডে, হেঁটে হেঁটে যাবো, উনি আর যাবে না ভেতরে, ওই জন্য চলে গেল। আসবে ক্ষণ রাতের বেলা। আসো বাবা, জলের বোতলটা আমার কাছে। আমার ছেলে দেখো ব্যাগ নিয়ে এসছে, ব্যাগের ভেতরে কিন্তু কিচ্ছু নেই, খালি হাতে যাচ্ছি, কিছু নেই, মিষ্টি টিষ্টি কোনো কিছুই নেবো না।
ছেলে মানুষ
আমি এরকম কিপটে, কোনো জায়গায় গেলে না এক টাকাও খরচা করি না।
মাম্মি,
আরে রাতের বেলা নিয়ে আসবে বর।
আমি ছেলে
চলো
আমি ছেলে মানুষ।
দে আমার কাছে দে।
না না, আমি ছেলে মানুষ।
এই যে কি দেখি, ও আমার দেখাবি তো কি দেখা, এই জায়গাতে গুলতি নিয়ে চলে এসছে, বোঝো তাহলে এরকম।
একটা গুলতি না না। আরে মামা চাই
এ দেখো আমার নতুন প্যান্টু কেমন লাগছে, একটু ঘুরে দেখাই।
প্যান্টু। এটা তোমার কি নতুন
নতুন নতুন।
নতুন প্যান্টু?
এই পৌঁছে গেছি আমরা বার্থডে গালে, দেখো রেডি হয়ে রয়েছে। গেট খোল, তোর তো দেখাই যাচ্ছে না। দৌড় মার, চলো। গেটটা আমারও বন্ধ করতে হচ্ছে। ওই যে হাই কর, হাই কর, জলদি হাই কর, বল হ্যালো গাইস কর, হ্যালো বল, হ্যালো বল। অন্য সময় ফটফট কাটার, এখন দেখো দেখে খোপাটা একটু দেখা। আয়, কে করে দিছে খোপা?
মি
আরে ক্লিপটা কার?
আমার
তোর? আমি নেবো, আমার পছন্দ হয়েছে, কারণ এরকম কালারের আমার কানের দুল আছে, একসাথে ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে। দিবি তো?
তোর কানের দুল নাই?
আছে বাড়ি। ঘোর, ঘুরলি একটু দেখি কিরকম দেখা যায়, এরকম করে ঘোর ঘোর। হ্যাঁ এবার তো দেখা যাচ্ছে। রাধা রাধা। আসো। এই যে কি ঘরের সামনে গামছা সাজাইছে দেখো, বার্থডে উপলক্ষে নাকি? ওরকম করিস না, ছিঁড়ে যাবে বাবা। চলো।
ওদি দেখে যাও, দেখো কত বড় আমার গাছের আলু হয়েছে।
আয়, আমি তোর পেয়ারা গাছ দেখছি কত বড় হয়েছে। এই পেয়ারা গাছটা তুলে নিয়ে যাবো, চল দেখি এত বড় হয়েছে।
এই দেখ কত বড় হয়েছে আমার গাছের আলু।
ওরে বাবা, দেখো আমার ভাই কলকাতা থেকে আলুর বিজনেস ছিল, মেটে আলু, দেখো এত লম্বা হয়েছে। আরো আছে নাকি এর গোড়াতে। এই যে এই যে গাছটা, এই যে বড় বড় পাতা, এই যে এই যে দেখো সবকিছু লাগিয়েছে ও। এখানে পেয়ারা গাছ আছে, পেঁপে গাছটা তো আমার দেখতে ভুলেই গেছি, কতগুলো পেঁপে হয়েছে দেখো, কত বড় গাছটা বাবা। আর ওই যে মাহির বিল্লি।
ওই তো ওই গর্ত তো উঠেছে, এই যে ওই যে
হ্যাঁ বাবা, এ তো অনেক ভার, দেখো কত বড় হয়েছে, এক হাত লম্বা, কিন্তু তো গোল হয় না।
এটা লম্বা আলু।
ও আমি খালি গোলটাই দেখেছি, লম্বা দেখিনি কোনোদিন।
না এটা লম্বা।
এখন রান্না হবে, আসো, অনেক কিছু রান্না হবে। এগুলো চই ঝাল হয়েছে মেটে আলুর গুঁড়ায়। হাড্ডি, ওরে বাবা কি ভারী।
কি হয়েছে? মনে আসছে
জঙ্গলের ভিতর কি করতে গেছিস দেখো, এর হাতে কি দেখো, কাটা কাটা। ওখানে আলু তুলতে গেছে আমার ছেলে ওস্তাদ। এখন কতক্ষণ লাগবে? আর সোয়েটার আনিসনি তো বাবা?
ছাতা,
না, একটাই সোয়েটার নিয়ে চলে এসছে। কালকে আমার ছেলে আর মেয়ে বলছে কি মাম্মি মামা বাড়ি যাব। এবার ওর মামারে বললাম যে এদের নিয়ে যা, বাড়ি পর্যন্ত গেছে আনতে, এসছে, ছিল দু চার ঘন্টা।
এইখান ছাতা লম্বা হবে, কত খুঁজবো?
থাকার পরে রাত দুপুরবেলা ছেলে নকরা শুরু করে দিয়েছে, পাপাকে ফোন করছে, বলছে পাপা আমি তোমাকে ছাড়া থাকবো না। আমি রান্না করছি তখন এগারোটা বাজে, বাজার করতে গেছিলাম, বাড়িতে এসে রান্না করতে করতে অনেকটা রাত হয়ে গেছে। তারপর ওর পাপা বলছে তুমি রান্না করতে থাকো, তারপর নিয়ে আসি। এই পর্যন্ত এসছে ওর পাপা এদেরকে নিতে।
দাদু আগাইতে চলে গেল।
হ্যাঁ ওই রাস্তায় আলুর বীজ কিরকম হয়, এরকম দোড়া কাটা দোড়া কাটা কিরকম যেন আতা।
ওদি ভেঙে গেছে,
আমি টানছি ছেঁড়ার জন্য কিন্তু পারছি না, এত শক্ত। এই তো ছিঁড়েছে। এর বীজও খায় জানো, দেখো একটার গোড়ায় একটা। আর ওখানে আরো খোঁচা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হাড়ের মতন।
ওদি তো লাগে গেছে, এই যে,
কই দেখায়, ওরে কত বড় হয়েছে।
আর এই যে ভেঙে গেছে। তাই এই যে গলায় কি দিল যাচ্ছে, ভয় পাইছি।
এই গাছটাও লম্বা, নিয়ে আয়। একদম লম্বা। এখন এটা রান্না হবে। ধুয়ে ফেল মাটি।
দাঁড়িয়ে এর মধ্যে পারবে না, বালতি নিয়েছি।
মাই খাবি? ও যদি পছন্দ করতো তাহলে কি আর ওরকম হতো? এদিক তাকাই, কোন দিকে যাচ্ছিস বাইরে? বুয়া হুম, এই যে আলু ধোয়া হচ্ছে, একদম সাদা, রান্না করা মাত্র কিন্তু গলে যাবে, এত সুন্দর। তার কারণ আগেও আমাকে দিয়েছিল ও তুলে, এত টেস্ট সে আর বলার মতো না। বাজারে মানে আলু যেরকম লাগে তার থেকে হাজার গুণ টেস্ট। এই দেখো আমার রান্না বান্নাও মোটামুটি কমপ্লিট। এখানে মটন কষা চলছে, আর ওই পাশটা মাছের ঝোল হবে। এখানে একটু অন্ধকার বুঝলে, তার কারণ আছে আর একটা লাইট দে, ওই তো কত লাইট, আমি জানি মনে হয় খালি ওই একটাই। এখানে ধামসা আলু দিয়ে মটন কষা হচ্ছে। এখানে হচ্ছে সেই মেটে আলু তোলা দেখালাম না তখন, এই যে সেই মেটে আলু রান্না হবে, তার জন্য এই মাছ মাছ ভেজে রেখে দিয়েছি বুঝলে। আরো অনেক কিছু আছে, একবারে সবকিছু দেখানো তো সম্ভব না না। তখন আমার নখের ভিতরে লাগলো।